আসসালামু আলাইকুম, হাতের কাজের থ্রি পিসের পেজ থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে কিন্তু খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন দেখাবো। দেখেন সবগুলোই বেক্সি ভয়েলের ভেতরে। এটা হচ্ছে খুব সুন্দর একটা গুজরাটি টু পিস কালেকশন, এটাও কিন্তু বেক্সি ভয়েলের ভেতরে। এখানে যা দেখতে পাচ্ছেন সবই একই ম্যাটেরিয়াল, বাট এক একটা হচ্ছে এক এক ফিল্ডের কাজ এবং কাজের কোয়ালিটি ধরন দেখলেই আপনারা বুঝবেন। প্রাইসটাও হচ্ছে এক একটা এক এক রকম থাকবে। এটা হচ্ছে লাইট একটা গ্রিনিশ একটা অলিভ কালারের ভেতরে। কালারটা না সামনাসামনি বেশি সুন্দর, এখানে কালারটা এক্স্যাক্ট আসতেছে না, একটু গ্রিন টাইপের অলিভ আছে না, একদম লাইট অলিভ, এটা হচ্ছে ওই টাইপের একটা কালার, খুব সুন্দর। এই যে মাঝে মাঝে কালারটা আসতেছে আবার চলে যাচ্ছে। খুব সুন্দর একটা কালার, স্ট্যান্ডার্ড একটা কালার এবং কাজের ফিনিশিং সব কিছু দেখলেই বুঝতে পারবেন যে কোয়ালিটি একটা ব্যাপার আছে সব কিছুর, ঠিক আছে। সো এই হচ্ছে, এটাও কিন্তু একটা গুজরাটি। তো অবশ্যই হচ্ছে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, আমরা হচ্ছে সবগুলোর প্রাইস এবং ডিটেলস সব কিছু বলে দিব। এটা হচ্ছে বেক্সি, এটাও সেম কাপড়ের উপরে, এটাও হচ্ছে গুজরাটি ডিজাইন, খুবই সুন্দর। আর এই হচ্ছে কফি কালারের ভেতরে কাঁথা স্টিচের এটা, ঠিক আছে। কাঁথা স্টিচের মধ্যে এভাবে অল ওভার কিন্তু সুন্দর করে এভাবে কাজ করে দেওয়া আছে। এটাও অরিজিনাল সেম টু সেম বেক্সি। এখানে যা দেখতে পাচ্ছেন সবগুলোই বেক্সির মধ্যে। আর এটা হচ্ছে দেখেন খুব সুন্দর একটা নকশি কাজের ভেতরে, এটাও কিন্তু হট পিঙ্ক কালারের ভেতরে হোয়াইট কালারের সুতা দিয়ে এভাবে হচ্ছে নকশি ডিজাইন করে দেওয়া আছে। নকশিগুলো আপনারা দেখলেই বুঝবেন, স্টিচগুলো খুবই খুবই সাজানো গোছানো, হ্যাঁ একদম ফিনিশিং করে কাজ করা, সাথে ডলার বসানো আছে। আর এটা হচ্ছে দেখেন খুবই সুন্দর একটা নকশি, এটাও কিন্তু নকশি ব্লু কালারের ভেতরে, ডিপ ব্লু কালারের ভেতরে। আর প্রতিটা ড্রেসেরই হান্ড্রেড পারসেন্ট কালার গ্যারান্টি, এগুলো কোনো রকম কালার যাচ্ছে না। আর এই ড্রেসগুলো হচ্ছে সবই এক্সক্লুসিভ। এর আগেও একটা রাখলাম যে অলিভ গ্রিন কালার। আর এটা হচ্ছে দেখেন সুন্দর একটা কালার, এটাকে কি কালার বলবো, এটা কালারটা না নুড টাইপের একটা কালার, হ্যাঁ নুড টাইপের একটা কালার, কিন্তু খুবই সোবার, খুবই সুন্দর, স্টিচগুলাও অসাধারণ সুন্দর, ঠিক আছে। এটাও বেক্সি ভয়েলের ভেতরে একদম নুড টাইপের একটা মিষ্টি মিষ্টি কালার, মিষ্টিও না আবার বাঙ্গিও না, ঠিক আছে। কালারটা একদমই নুড টাইপের একটা লাইট একটা হচ্ছে মিষ্টি কালার, হ্যাঁ নুড টাইপের, খুব সুন্দর কালারটা। এ ধরনের কালারগুলো না সহজে পাওয়া যায় না। সো এই হচ্ছে ফিরোজা কালার, দেখেন স্টিচগুলো খুবই খুবই কোয়ালিটিফুল, খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার ইয়া কালারটা ছিল ফিরোজা, আর এটা হচ্ছে পিঙ্কের ভেতরে, এটাও কিন্তু বেক্সি ভয়েলের, খুবই সুন্দর ড্রেস। সো ফার্স্টে হচ্ছে এটাই দেখাই, পিঙ্কের ভেতরে এরকম হোয়াইট কালারের সুতো দিয়ে সুন্দর করে কিন্তু শেড করে কাজ করে দেয়া আছে, মানে ডিজাইন করে দেয়া আছে।
তো এই হচ্ছে অল ওভার ড্রেসটা দেখেন, খুবই সুন্দর, স্টিচগুলো খুব খুব সুন্দর। লাকনাও ড্রেসগুলো একদম পরে অনেক আরাম পাবেন, একদমই ভারী হবে না এবং স্টিচগুলোও সুন্দর। ভেতরে এভাবে সিকোয়েন্স ডলারগুলো দেখেন খুব সুন্দর করে বসানো আছে। এটা হচ্ছে মানে পেছন সাইডের ইয়াটা, আর লাকনাওটা বেসিক্যালি এভাবে সুন্দর করে উপরের পোর্শন থেকেই শো করে। হ্যাঁ, খুবই খুবই সুন্দর, একদমই অরিজিনাল বেক্সি ভয়েলের ভেতরে। লং আছে আপনার আটচল্লিশ প্লাস লং আছে, এটা আপনার শর্ট করতে পারবেন, ঠিক আছে। এটা কিন্তু সিমিলার কাজ করা, জাস্ট নিচ থেকে কেটে ফেললেই শর্ট হয়ে যাবে। সো এই হচ্ছে অল ওভার ড্রেসের সুন্দর করে ডলার প্লাস সিকোয়েন্সের কাজ আছে। আর এই হচ্ছে ইয়া ফ্রন্টের লুকটা এবং ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি দেখেন। এগুলো সবই নতুন কালেকশন। সো এই হচ্ছে ব্যাক সাইডে এরকম ডিজাইন করে দেয়া আছে, মানে প্রতিটা ড্রেস সামনাসামনি আপনাদের অনেক ভালো লাগবে, ঠিক আছে। পরিপাটি কাজ যা মানে কাকে বলে, এরকম গোছানো কাজ করা, হ্যাঁ, কোনো মানে ইয়া না, অট লাগবে না দেখতে, এত সুন্দর। কারণ একটা ড্রেস কিন্তু হাতে অনেক টাইম ধরে কিন্তু কাজ হয়, ঠিক আছে। একটা ড্রেস উঠতে কমপক্ষে আপনার এক থেকে দেড় মাস সময় লাগে। সো এই হচ্ছে ড্রেসটা ছিল, এটা হচ্ছে ওড়নাটা। অনেকগুলো ড্রেস আমি একটু ফাস্ট ফাস্ট দেখাচ্ছি দেখেন। এটা হচ্ছে ওড়নার আঁচলে পোষণে এভাবে হচ্ছে হোয়াইট এবং পিঙ্ক কালারের সুতা দিয়ে এভাবে সুন্দর করে টার্সেল করে দেওয়া আছে। ওড়নাটা পুরোটাই বক্স করে কাজ করে, এরকম চওড়া করে কাজ পাবেন। সো এই হচ্ছে অল ওভার ওড়নার ভেতরে সুন্দর লুকটা, সিকোয়েন্সের জন্য না এটা সুন্দর হাইলাইট করতেছে। তো এই হচ্ছে জামা এবং ওড়না পাচ্ছেন। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে What'sapp নাম্বার, ইমো নাম্বারে কন্ট্যাক্ট করে ফেলবেন। এটা প্রাইস হবে পঁচিশশো টাকা, ঠিক আছে। অনলি পঁচিশশো টাকায় এই সুন্দর অরিজিনাল বেক্সি ভয়েলের ড্রেসটা পেয়ে যাবেন। এক একটা এক এক প্রাইসের, এজন্য প্রাইসটা বলে দিচ্ছি, একটু ফাস্ট ফাস্ট দেখাচ্ছি, আপনার কোয়ালিটিটা দেখলেই বুঝবেন। দেখেন এবার দেখাচ্ছি আর একটা সুন্দর ড্রেস। এই ফিরোজাটা তো অন্যরকম সুন্দর, ঠিক আছে, এটা অন্যরকম একটা সুন্দর, হ্যাঁ, হাতে পেলে খুশি হয়ে যাবেন, মাস্ট বি। সো এই হচ্ছে ডলারের কাজ আছে, প্লাস হচ্ছে ভেতরে খুব সুন্দর ডিজাইন, এভাবে হচ্ছে মিনাকারি করে কাজ করা। এই হচ্ছে গলার ডিজাইনটা, প্লাস ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর ড্রেস। এটা হচ্ছে ব্যাক সাইডের কাজ, ঠিক আছে। আর এই হচ্ছে স্লিভের পোর্শনটা দেখেন, জাস্ট অসাধারণ। হ্যাঁ, এটা হচ্ছে স্লিভের পোর্শনে পড়বে, এটা হচ্ছে ইয়াটা, এবং ওড়নাটা দেখিয়ে দিচ্ছি দেখেন, খুবই সুন্দর, এটা খুবই সুন্দর। লাইট লাইট ফিরোজার উপর ডিপ ফিরোজার কাজ করা।
এটা হচ্ছে পুঁতি টার্সেল করে দেওয়া আছে। এটা পঁচিশশো পঞ্চাশ প্রাইস পড়বে। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে কনফার্ম করে ফেলবেন। এটা পঁচিশশো পঞ্চাশ টাকা প্রাইস। ভেতরে এভাবে সুন্দর করে ডলার সেটিং করে দেওয়া আছে। কাজের ফিনিশিং হান্ড্রেডে হান্ড্রেড পাবেন। এত সুন্দর ড্রেস, পুরোটাই বক্স করে কাজ করা, ঠিক আছে? খুবই খুবই সুন্দর। এক একটা ড্রেস না তিন হাজার বত্রিশশো টাকায় সেল হয়। এগুলো আপনারা যারা রেগুলার অন্যান্য পেজ থেকে কিনেন তারা জানেন। আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছে আরেকটা সুন্দর ড্রেস। এটা কিন্তু নুড টাইপের একটা সুন্দর কালার, মানে এক্স্যাক্ট এইরকম কালারটা, ঠিক আছে? রাখার পর যেরকম দেখা যাচ্ছে এরকমই কালারটা, অনেক অনেক সুন্দর। দেখেন এই যে কালারটা এক্স্যাক্ট এরকম। এগুলো পরে না যে কোনো জায়গায় পরে যেতে পারবেন আপনি, মানে যে কোনো অনুষ্ঠানে। দেখেন খুব সুন্দর ড্রেস। কাজটা আমি কিভাবে বোঝাই আপনাদের, এত সুন্দর সামনাসামনি এটা, ঠিক আছে? এত সুন্দর কালার এবং এত সুন্দর দেখতে, এটা মানে পরলে সেই রকম সুন্দর লাগবে। একদমই নুড টাইপের একটা সুন্দর কালার, ঠিক আছে? অল ওভার ড্রেসেই কিন্তু এভাবে কাজ করে দেয়া, সেম কালারের সুতার উপরে সেম কালারের সুতার কাজ করা। হ্যাঁ, এই যে দেখেন, ঠিক আছে? এটার ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইনটা অসাধারণ, ছোট ছোট স্টিচের ভেতরে। হ্যাঁ, স্টিচ কিন্তু খুব সুন্দর, হান্ড্রেড পারসেন্ট বেটার কোয়ালিটির স্টিচ পাবেন। এটা হচ্ছে স্লিভের পার্টটা। ক্যামেরার থেকে কিছু কিছু ড্রেস আছে মানে সামনাসামনি অনেক সুন্দর, তার মধ্যে এই ড্রেসটা একটা, ঠিক আছে? এর থেকে বেশি কিছু বলবো না, কারণ ড্রেস আছে এক পিস। এই হচ্ছে ওড়নাটা, দেখেন কি যে সুন্দর, মানে কাপড় হাতে ধরলে খুশি হয়ে যাবেন, এত সুন্দর ড্রেস। এই যে কেমনে বোঝাই, এত সুন্দর কালার। হ্যাঁ, এটা অনেক সুন্দর ড্রেস, ঠিক আছে? অনেক অনেক সুন্দর। সো এটার প্রাইস পঁচিশশো পঞ্চাশ টাকা। যার ভালো লাগবে নিয়ে ফেলবেন, এটা না হলে আমি নিজে নিব, এত ভালো লাগতেছে কালারটা। কারণ কিছু কিছু কালার আছে খুবই আনকমন থাকে, মানে কালারটা নুড না, আবার হচ্ছে একদম একদম এক্স্যাক্ট এরকম একটা কালার, ঠিক আছে? খুবই খুবই সুন্দর এবং গ্লেজি, কাপড়টা খুবই গ্লেজি, ক্যামেরাতে কিছুই আসতেছে না, ঠিক আছে? ক্যামেরাতে কিছুই আসতেছে না, স্টিচগুলা অসাধারণ, ঠিক আছে? পঁচিশশো পঞ্চাশ টাকা প্রাইস হবে। নেক্সটে চলে যাচ্ছি আর একটা বেক্সি ভয়েল, এগুলো সবই বেক্সি, হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল বেক্সি, ঠিক আছে? এটা হচ্ছে ব্লু কালারের ভেতরে, দেখেন এটা অনেক সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে নকশি কাজের মধ্যে, এটা হচ্ছে নিচে পোষণের কাজ, এই হচ্ছে অল ওভার ড্রেসের কাজ। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্যাক পোষণের ছিটা কাজ থাকবে। হ্যাঁ, স্লিভসগুলো ফুল স্লিভ হবে, ঠিক আছে। ওইগুলো স্লিভ হচ্ছে ব্যাক সাইডের সাথে, এটা আবার দুই সাইডে অ্যাটাচ করে দিছে। অনেক সুন্দর। যারা কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ করতে চান না তাদের জন্য এই ড্রেসগুলো hundred percent colour guarantee. Just যেমন দেখতে পাচ্ছেন সেম অ্যাজ it is পাবেন, সামনাসামনিও সেম টু সেম পাবেন। আমাদের প্রতিটা ড্রেসই আমরা সেম টু সেমই আপনাদেরকে দিব, যেটা আপনি অর্ডার করবেন সেটাই পাবেন। এটাও কিন্তু নকশি কাজের মধ্যে খুবই খুবই সুন্দর একটা ড্রেস। প্রাইস হচ্ছে চব্বিশশো টাকা, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। আরেকটা নকশি কাজের ড্রেস দেখাচ্ছি, এটাও বেক্সির মধ্যে খুব সুন্দর ফিনিশিং পাচ্ছেন, সাথে ডলার সেটিং আছে, অরিজিনাল হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল বেক্সি ভয়েল। আচ্ছা, এটা হচ্ছে আপনার একদম হট পিঙ্কও বলতে পারেন, অথবা হ্যাঁ এটা হট পিঙ্ক কালারই, খুব সুন্দর একটা পিঙ্ক, ঠিক আছে। যেমন দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, মানে কালারটা না খুব ভাইব্রেন্ট করতেছে, খুব সুন্দর কালারটা। যারা একটু একটু ইয়া করতে চান কালারফুল, খুবই সুন্দর লাগতেছে। স্টিচগুলো অনেক সুন্দর। সো এই হচ্ছে আপনার স্লিভের পোর্শনটা, ঠিক আছে। সাথে ডলার সেটিংগুলো কিন্তু খুব সুন্দর করে দেয়া আছে। এটা হচ্ছে আরেকটা স্লিভের পোর্শন, এই যে এটা হচ্ছে জামা, আর এটা হচ্ছে এটার সুন্দর ওড়নাটা। দেখেন ওড়নাগুলো আপনার জাস্ট রেডি করা, আপনি একটা একটা হোয়াইট সালোয়ার বানিয়ে নেবেন সুন্দর করে চিকেন কারি, ওইটার সাথে আপনি দেখা যায় এ ধরনের ড্রেসগুলো ম্যাক্সিমাম ড্রেসই ক্যারি করতে পারবেন। এই যে খুব সুন্দর, যার ভালো লাগবে ফার্স্ট ফার্স্ট অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। প্রাইস হচ্ছে চব্বিশশো টাকা, বেক্সি ভয়েল চব্বিশশো টাকা। যার ভালো লাগবে নিয়ে ফেলবেন, অরিজিনালটাই পাচ্ছেন, ঠিক আছে। অনেকে আছে অনেক কমে সেল করে, নাম বল বলবো না, সবাই যার যার ব্যবসার অবস্থান থেকে ইয়া। সো দুই নাম্বার জিনিস তো বেক্সি কখনোই হয় না, যেটা বেক্সি সেটা বেক্সিই পাবেন আমাদের কাছে, যেটা প্রাইড সেটা প্রাইডই পাবেন, এবং যেটা বলবো কালার গ্যারান্টি সেটা কালার গ্যারান্টিই পাবেন। হ্যাঁ, সো ওরকম কোনো দুই নাম্বারই কিছুই নাই, ঠিক আছে। হান্ড্রেড পারসেন্ট আপনি যদি প্রমাণ করতে পারেন এটা বেক্সি না, ঠিক আছে। এত সুন্দর এই কালারটা, খুব সুন্দর। এটা কাঁথা স্টিচের, এখানে কোথায় যেন একটা সিল দেখলাম, এই যে দেখেন, দেখছেন, অরিজিনাল জিনিস পাবেন সবগুলোই। এটা হচ্ছে স্লিভের পোর্শনটা, খুবই খুবই সুন্দর। এটা পেয়ে যাবেন তেইশশো পঞ্চাশ। এটা কাঁথা স্টিচের, এটা নকশি না, কাঁথা স্টিচ, কাঁথা স্টিচের তেইশশো পঞ্চাশ টাকা। যার ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। ঢাকার বাইরে থেকে যারা অর্ডার প্লেস করতে চাচ্ছেন ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে একশো পঞ্চাশ টাকা। যারা মনে মনে ভাবেন যে ডেলিভারি চার্জ নিয়ে আমি চম্পট মারবো, আপনার একশো পঞ্চাশ টাকা আমার নিয়ে হচ্ছে আমি বড় লোক হতে পারবো না, ঠিক আছে? সো ওই টেন্ডেন্সি যাদের আছে তারা আসলে জীবনে অনলাইন থেকে অর্ডার করতে পারবেন না, কারণ একশো পঞ্চাশ টাকা খাওয়ার মতো মন মানসিকতা আমার নাই, আর কোনোদিন ইনশাল্লাহ হবেও না। দেখা যায় অনেক আপুরা এত পরিমাণে আমাকে মেসেজ দেয় যখন ড্রেস পান, আপু আমি আপনাকে অ্যাডভান্স করতে চাই। আমি চাইলে হাজার হাজার মানুষের অ্যাডভান্স নিয়ে বসে থাকতে পারতাম, ঠিক আছে? আমি আসলে অ্যাডভান্স নেই না, কারণ আমি জানি হাতের কাজের ড্রেস উঠাতে প্রচুর সময় লাগে, হ্যাঁ। আর আমি যেটা করতে পারবো না সেটা আমি কেন নিব, তাই না? সো দেখা যায় ওই কাজের মধ্যে নাই। আপনি অর্ডার করবেন, আপনার ডেলিভারি চার্জটাই আপনি বিকাশ করবেন, হ্যাঁ, বাকি ড্রেসের টাকাটা হচ্ছে ক্যাশ অন হোম ডেলিভারি পেয়ে যাবেন। এটা হচ্ছে স্লিভের পোর্শনটা খুব সুন্দর। এই এই গুজরাটিটা না ঝুমকা স্টাইলের গুজরাটি, ডিজাইনটা অনেক সুন্দর। এই যে এই যে ডিজাইনটা অনেক সুন্দর, ঠিক আছে? এটাও কিন্তু হট পিঙ্ক কালারের ভেতরে। এই যে ফ্রন্ট পার্ট দেখালাম, এটা হচ্ছে স্লিভের পোর্শনটা খুবই সুন্দর। এটা এটাও কিন্তু হোয়াইট সালোয়ার দিয়ে পরে ফেলতে পারবেন। এটা হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে সুন্দর ওড়নাটা, দেখেন অনেক সুন্দর, ঠিক আছে? অনেক সুন্দর, অনেক রিজনেবলে পেয়ে যাবেন। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে কনফার্ম করে ফেলবেন। এটার প্রাইস হচ্ছে চব্বিশশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? চব্বিশশো পঞ্চাশ টাকা। সবার জন্য সব মানে ডিজাইন দেখালাম, সব ধরনের প্রাইজের, ঠিক আছে? যেগুলো আমাদের কস্টিং কম পড়ে সেগুলো আমরা কমেই দিই, যেগুলো আপু বেশি পড়ে সেগুলো তো আমাদের কিছু করার থাকে না। এই যে এই ড্রেসগুলো দেখেন, এটা কালারটা এত সুন্দর, একটা গ্রিনিশ একটা অলিভ কালার, খুব সুন্দর স্ট্যান্ডার্ড একটা লুক দিবে, একদম সোবার একটা কালার। এই যে এগুলোর ফিনিশিংগুলো দেখেন একটু, ঠিক আছে? একটু ফিনিশিংটা দেখলেই আপনি বুঝবেন আপু এটা হাতের কাজ, এত সুন্দর ফিনিশিং আসছে, কি বলবো। এটা হচ্ছে জামার ফ্রন্টের লুকটা, ঠিক আছে? কালারটা আপু আসতেছে না, খুব সুন্দর গ্রিন গ্রিন একটা লাইট অলিভ কালার। এ ধরনের কালারগুলো খুবই স্ট্যান্ডার্ড হয় এবং এগুলো আসলে সবাই ক্যারি করতে পারে না, যেটা সত্য কথা। হ্যাঁ, মিথ্যা বলে লাভ নেই, আমি সত্য কথা বলতেই পছন্দ করি। এগুলো সবাই ক্যারি করতে পারে না, এই ড্রেসগুলো খুব সুন্দর। আর এগুলো স্টকে আমাদের আলহামদুলিল্লাহ থাকে অনেকগুলো, কাস্টমারই আলাদা। এগুলো ভিআইপি ড্রেস। আর এগুলো আপু অন্যান্য পেজে আরও প্রাইস, এগুলো আপনার চার হাজার পাঁচ হাজার করে হচ্ছে প্রাইস রাখে। আমাদের কাছে এগুলো আপনারা অনেক রিজনেবলে পাচ্ছেন, কারণ কি গুজরাটি কাজ সবাই করতেও পারে না, আবার হচ্ছে ফিনিশিংও সুন্দর আনতে পারে না। এই হচ্ছে স্লিভের পোর্শনটা, ঠিক আছে। এটা লাইট অলিভ কালার, ক্যামেরাতে কালার আসতেছে না, এই যে মাঝে মাঝে আসতেছে আবার চলে যাচ্ছে। এই যে দেখেন অলিভ অলিভ গ্রিন গ্রিন একটা অলিভ কালার, ঠিক আছে। সো এই হচ্ছে স্লিভের পার্টটা। আর এটার ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, দেখেন ওড়নাটা কতটা সুন্দর, কতটা গর্জিয়াস। এটা যদি রাতে কোনো পার্টিতে পরেন এত ভালো লাগবে দেখতে, এত সোবার। আর ইদানিং কিন্তু এ ধরনের কালারগুলো বেশি চলে। হ্যাঁ, বিয়েতে দেখেন মানুষ সাদা কালার পরে, আর এই কালারগুলো খুবই স্ট্যান্ডার্ড, অনেকে মানে খুবই একদম হালকা কালারগুলো পরতে খুবই পছন্দ করে। একদম লাইট একটা অলিভ কালার, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন, খুবই সুন্দর হবে। এটা প্রাইস হচ্ছে ছাব্বিশশো টাকা, ঠিক আছে। পুরোটা বক্স করে কাজ করা, দেখেন একটা পাঁচ হাতের ওড়না, পুরোটাই বক্স করে কাজ, প্লাস হচ্ছে এরকম পুঁতি টার্সেল করে দেওয়া আছে। অনেক সুন্দর একটা ড্রেস, যার লাগবে নিয়ে ফেলবেন, অনেক সুন্দর। আশা করি ভালো লাগবে আপনাদের, ঠিক আছে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।